মানে এর পরের ঘটনাগুলো বলতে গেলে না আমার গায়ে এখনো কাঁটা দেয়। আটই সেপ্টেম্বর আমার এখনো দিনটা মানে মনে আছে, আটই।
ওম সাইরাম, জয় সাইরাম। আমি তোমাদের জয়শ্রী। সাই বাবার অগণিত লীলা, এই সেই লীলাগুলো বলতে আর শুনতে যে এত আনন্দ, শুনলে যেন মনে হয় মানে কি বলবো, যাকে কেউ ভালোবাসে তার নামে প্রশংসা শুনতে যেমন ভালো লাগে, তো বাবা তো আমাদের পরম আপন, তো বাবার প্রশংসা শুনতে, যে বাবার লীলা, বাবার গুণগান, এগুলো শুনতে ভীষণ আনন্দ লাগে, ভীষণ ভালো লাগে। তো নিশ্চয়ই তোমাদেরও একই রকম। তো আজ আবার শ্রী সাই বাবার ন প্রদীপের একটা বেশ সুন্দর চমৎকার একটা লীলা বলবো। বলবো বলতে আমি তোমাদের সঙ্গে শুধু পরিচয়টা করাচ্ছি, বলছি, আর যে বলার সে বলবে, তোমরা শুনতে থাকো। আজকে যার কথা বলবো সে হচ্ছে চন্দননগর থেকে বুলা মুখার্জি, যদিও সে আমার বুলামা। তো সে বলবে তার এক্সপিরিয়েন্স বা তার সাথে ঘটা বাবার যে চমৎকার লীলা বা বাবার তার জীবনে আসা সবটাই সে বলবে। আর এইভাবে নপ্রদীপের চমৎকার যে হাতে হাতে ফল পায় তার অনেকগুলো ভিডিও অলরেডি করেছি, আরও অনেক রকম এরকম চমৎকারের কি বলবো কথা বা আমার কাছে শেয়ার করা এরকম অনেকেই করেছে। তবে একটু সময়ের অভাবে পুজো পাঠ নিয়ে একটু ব্যস্ত থাকার কারণে কিছুদিন ভিডিও দিতে পারিনি, তবে আবার চেষ্টা করবো এখন থেকে রেগুলার হওয়ার। তো তোমাদের সবার ভালোবাসাটা আমার মানে কাম্য, তো প্লিজ আমাকে একটু ভালোবাসো আর ভিডিওগুলো দেখো। অবশ্যই বাবার সম্পর্কে যে কোনো তথ্য যদি জানার কিছু থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যদি আমার সেটা জানা থাকে, যদি বাবার কৃপায় আমার যদি সেটা নিজের কোনো বোধগম্যে থাকে, তাহলে আমি অবশ্যই সেই সম্পর্কে ভিডিও করব। তো চলো, নয় প্রদীপ জ্বালিয়ে কিভাবে খুব তাড়াতাড়ি একটা চমৎকার ফল পেয়েছে চন্দননগরের বুলা মুখার্জি, তো চলো তার গল্প তার মুখ থেকেই শুনে নিই শুনে নিই আগে। ওম সাইরাম।
আমি বুলা মুখার্জি। সাইবাবা কিভাবে যে আমার ওপর কৃপা বর্ষণ করেছেন আমি এখন সেই ঘটনাগুলি বলছি। গত বছর মানে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে আমার মেয়ে চাকরিটা ছেড়ে দিতে বাধ্য হয়। তারপর থেকে অনেক ও চেষ্টা করেছে অনেক কোম্পানিতে, কিন্তু কোনোখানেই ওর কোনো সুরাহা হচ্ছিল না। মানে বেশিরভাগ ক্ষেত্রে ওর তীরে এসে তরি ডুবে যাচ্ছে, ইন্টারভিউ ভালো হচ্ছে কিন্তু সিলেক্ট হচ্ছে না। আমি ঠাকুরকে ডাকতাম যেন ওর একটা চাকরি হয়ে যায়। তখনও আমি মানে সাই বাবাকে সেভাবে ডাকতাম না, মানে কোনোদিন সেভাবে মানে কোনো পুজোই করতাম না আর কি। এবার বলে না, সাই বাবা যদি না চান উনি কোনো ভক্তের পুজো নেন না, হয়তো আমার সেই যোগ্যতাটা তখনও হয়নি। তারপর ফেসবুক বা ইউটিউব নানা মাধ্যমে সাই বাবাকে দেখে আমার কেমন যেন একটা আমার একটা অনুভূতি হয়। নিয়ে আমি সাই বাবাকে তখন ওই ওইখানেই নানা ওখানে ছবি দেখে সাই বাবার কাছে নানা ওখানে ছবি দেখে সাই বাবার কাছে প্রার্থনা করতাম, এ করতাম। ফেসবুক ইউটিউব দেখতে দেখতেই আমার জয়শ্রীর সঙ্গে পরিচয় হয় এবং আমার মানে সাই বাবাই হয়তো চেয়েছিলেন আমার জয়শ্রীর সঙ্গে আলাপ হোক, ওর সঙ্গে আমার পরিচিতিটা বাড়ুক। আমি তো কিছুই জানতাম না বাবার কীভাবে পুজো আর্চা করতে হয় কি কিছু। তো ওরকম মানে ওর সঙ্গে থাক মানে যোগাযোগ হওয়ার পরে আমার মানে সাই বাবার প্রতি মানে ভক্তিটা মানে ভীষণভাবে বেড়ে যায় এবং আমি আবার একটা সাই বাবার মূর্তি নিয়ে আসি এবং নিত্য পুজোটা শুরু করি। তো বাবাকে বলতাম যে তুমি দেখো আমার মেয়ের ভাগ্য যেন প্রসন্ন হয়। জয়শ্রীকে বলতাম যে তুইও একটু আর্জি কর বাবার কাছে তোর বোনের চাকরির জন্য। ও করতো, কিন্তু সেইভাবে কিছু হয়নি। এক মানে একবার একদিন মানে এটা কি বলবো, মিরাকেলই বলা যায়। মানে আমি হঠাৎ করে ঠিক করলাম যে আমি সাই বাবার নবপ্রদীপের যে সংকল্প আছে সেটা করবো। বাবাকে বললাম, বাবা আমি এটা করবো বলে স্থির করেছি। এবং সেই দিনই মানে কি অত্যাশ্চর্যভাবে জয়শ্রী আমাকে সাই বাবার একটা রেমেডি সে ও আমাকে জানালো, তুমি এটা বোনের জন্য করো। মানে একদম মানে আমি যখনই ঠিক করেছি তার কিছুক্ষণের মধ্যেও আমাকে মেসেজ করে ভয়েস মেসেজ জানালো, তুমি এগুলো করো। আমি ওকে বললাম দেখ আমি এটা ঠিক করেছি। ও বললো যে দেখো এটা বাবারই ইচ্ছে। যাক আমি নয় প্রদীপের যে জয়শ্রী যে রেমেডিটা বলেছে সেটাও করলাম, তার সঙ্গে নয় প্রদীপের সংকল্পটা শুরু করলাম। সংকল্প শেষ হলো, তারপরে ওইটা শেষ হওয়ার পর আমি বাবাকে বলতাম, কিন্তু মানে এই একটা আমার অদ্ভুত আমার মনে সংকল্পের পর আমার মনে একটা অদ্ভুত পরিবর্তন এসেছিল, মানে যেটা শুধু আমি অনুভব করেছি। আমার মনে যত জম যত মানে নেগেটিভ ভাবনা আমি যেটুকু আমার মেয়ের ভবিষ্যৎ নিয়েছিল সেটা যেন পরিবর্তন হয়ে গেল। আমি তখন যেন ভাবতে ভাবছি, আমার মনে হচ্ছিল এইবার কিছু একটা হবে, পজিটিভ ভাবতে ভাব ভাবনাটা আমার মনে এলো। এটা কেন হয়েছিল এটা বাবার কৃপা ছাড়া আর কিছুই না।
তারপর মানে এর পরের ঘটনাগুলো বলতে গেলে আমার গায়ে এখনো কাঁটা দেয়। আটই সেপ্টেম্বর আমার এখনো দিনটা মানে মনে আছে। আটই সেপ্টেম্বর রাতে আমি বাবাকে বাবাকে স্বপ্ন দেখে, বাবাকে স্বপ্ন বলবো না, ওটা জয়শ্রীকে নিয়ে স্বপ্ন ছিল। জয়শ্রী আর বাবাকে নিয়ে একটা স্বপ্ন দেখি যে, তখন আমি জয়শ্রীকে সঙ্গে সঙ্গে মেসেজ করে জানালাম সকালবেলা, দেখ আমি এরকম একটা স্বপ্ন দেখেছি। ও তখনই আমাকে জানালো, মা তুমি এবার একটা ভালো খবর পাবে। মানে মানে আমি আমার গলা এখনো মানে ধরে আসছে বলতে গেলে। সোমবারই মেয়ের মানে যে ইন্টারভিউতে রিজেক্ট হয়ে গেছিলো, সেই ইন্টারভিউ মানে আরেক ইন্টারভিউয়ার ওকে আবার ইন্টারভিউর জন্য ডাকলো সোমবার। সোমবার ওর মানে দু ঘন্টার মধ্যে প্রস্তুতি নিয়ে আমার মেয়ে ইন্টারভিউ, যদিও অনলাইন হয়েছে কিন্তু ইন্টারভিউ দিয়েছিল, এবং বুধবার ও চাকরি পাকা হলো। মানে কি বলবো, মানে আমি যে আনন্দের চোটে how how করে কেঁদেছি বাবাকে, বাবাকে মানে কতবার যে আমি শুক্রিয়া জানিয়েছি তা বলে বোঝানোর নয়। মানে এত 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 আমার কৃতজ্ঞতা আমার অন্তর থেকে, আমাকে যদি মানে মানে নিজের প্রাণটাও দিয়ে দিতে পারি বাবার জন্য, আমি দিয়ে দিতে পারি। আমি এতটাই কৃতজ্ঞ বাবার কাছে। আমি যে কি চরম মানে চরম একটা মানসিক দুশ্চিন্তা, একটা অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সে শুধু আমি জানি, আর জয়শ্রীও কিছুটা অনুভব করেছে। সেই জন্য ও আমাকে সব সময় সব সময় আমাকে আমার পাশে ছেড়েছে। মানে জয়শ্রীকেও মানে অনেক ভালোবাসা এর জন্য। ওকে তো ও আমার চেয়ে অনেকটাই ছোট, ও আমার মেয়ে, ওকে তো আমি কৃতজ্ঞতা জানাতে পারি না, সেই জন্য ওকে আমার অনেক ভালোবাসা যে ও আমার পাশে সব সময় থেকেছে, আমাকে আমার মনের সাহস জুগিয়েছে। কোনো কিছু অসুবিধা হলেই আমি ওকে বলতাম, আমার তো আর কাউকে বলা ছিল না, আমার এই মনের অস্থিরতা আমি আর কাউকে বলতে পারতাম না, ওই ছিল একমাত্র আমার ভরসা, আমি ওকেই বলতাম, ওই আমাকে সাহস জোগাতো। এই হচ্ছে এখন মেয়ে, আমার মেয়ে চাকরি করছে। এবং আরেকটা কথা, হ্যাঁ চাকরি তো হলো, কিন্তু ওর প্লেসমেন্টটা কোথায় হবে, মানে যদি ব্যাঙ্গালোর পাঠিয়ে দেয়, আমার মেয়ে চাইছিল খুব করে কলকাতাতে হোক। আবার আমি তখন জয়শ্রীকে বলেছিলাম, জয়শ্রী দেখ তোর বোনের যেন কলকাতায় পোস্টিংটা হয়। ও আমাকে পরে বললো মা হবে। বিশ্বাস করবেন না, ওর যে ওকে যে এ দিয়েছে, এ ওদের যে এইচআর, সে ওকে নিজে চেঁচে জিজ্ঞেস করেছে তুমি কোথায় পোস্টিং নেবে। ও তখন কলকাতা বলাতে ও বলেছে ঠিক আছে। মানে এগুলো কি বলবো, বাবার কৃপা ছাড়া তো আর কিছু না, সবই বাবার কৃপা। আমি তো শুধু বাবাকে বলি, বাবা তোমার কাছে যে আমি চিরঋণী হয়ে রইলাম, তুমি আমার এই এত এত বড় একটা আমার অসাধ্য সাধন করেছো, তুমি তুমি সব পারো। এখনো আমি আমার যা কিছু আমার দুঃখ কষ্ট আনন্দ সব বাবার সঙ্গে আমি শেয়ার করি। আমি জানি বাবা শুনছে, এটা আমার বিশ্বাস। হ্যাঁ, শ্রদ্ধার ভক্তি থাকলে এটা আমি মন থেকে বিশ্বাস করি, বাবা তার সাড়া দেয়। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় সাই রাম, সাই রাম, শুক্রিয়া সাই, শুক্রিয়া সাই, শুক্রিয়া সাই।
ওম সাইরাম। কেমন লাগলো? নিশ্চয়ই শুনেছ আর মন দিয়ে শুনেছ। তো বুলামা এত সুন্দর করে বলেছে, তার জন্য বুলামাকে আগেই বলি মা ধন্যবাদ তোমাকে। অবশ্য না, মাকে ধন্যবাদ দেওয়া যায় না, তো মা অনেক ভালোবাসা তোমাকে। আর হ্যাঁ, এটা একটা রিয়েল এক্সপিরিয়েন্স, এরকম চ্যানেলে প্রচুর দেওয়া আছে, আর ওগুলোও দেখো। দেখতে বলবো এই কারণে, কারণ অনেক সময় আমরা অনেক পরিস্থিতিতে মনের বিশ্বাস হারিয়ে ফেলি বা মনের জোর হারিয়ে যায়, তো তখন এই ধরনের কিছু ভিডিও যেগুলো রিয়েল, ফেক নয় মোটেও, তো এরকম রিয়েল এক্সপিরিয়েন্স, রিয়েল কিছু দেখলে পরে তখন নিজেরও মনে হয় যে আমার সাথেও ভালো হতে পারে, এখনও সময় আছে। তো অবশ্যই শ্রী সাই বাবাকে বিশ্বাস করো। শিরডি সাই বাবা কি বলবো, মানে তোমার যতদূর বিশ্বাস বাবাও ততটুকুই ফল দেবে। তো যতটা বিশ্বাস করতে পারো বাবাকে, যেমন আমি বিশ্বাস করি যে আমার প্রত্যেকটা নিঃশ্বাস বাবার কাছে আছে, বাবা যে কটা আমাকে নিঃশ্বাস নিতে দেবে আমি নেবো, মানে আমার নিঃশ্বাস তার শ্রীচরণে আমার রাখা আছে, ঠিক আছে। যেদিন বন্ধ হয়ে যাবে বুঝবো বাবার কাছে চলে গেছি। তো যাই হোক, এভাবে মানে একদম অটুট ভরসা, অটুট বিশ্বাস করো, দেখবে তো মানে তুমি যেটা চাইছো হয়তো সেটা সেই মুহূর্তে না পেলেও তুমি অবশ্যই খুব তাড়াতাড়ি পাবে, বা এমনও হতে পারে তুমি যেটা চাইছো বাবা তার থেকেও ভালো কিছু তোমার জন্য তৈরি করে রেখেছে। তো আশা করবো পাশে থাকবে, সাথে থাকবে। আর যদি মনে করো এই ধরনের মিরাকল বা এই ধরনের এক্সপিরিয়েন্স ভিডিও কারোর সাথে শেয়ার করে তার একটু মোটিভেশন তুমি জুগিয়ে দেবে, তাহলে অবশ্যই পারো এই ভিডিও শেয়ার করতে। বা যদি চাও শ্রী সাই বাবার প্রচার করতে, তাহলেও এই ভিডিওটা কারোর সাথে শেয়ার করো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, সাথে থেকো। ওম সাইরাম।